নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতনই আজকে এই যে জানলার শেলফগুলোতেও জল ঢেলে দিলাম, আর প্লাস্টিকের ওই বাটিটাতে জল রাখলাম পাখিদের জন্য। আজকের ওয়েদারটা একটু ভালো, হাওয়া বইছিল, যদিও রোদ সকাল থেকেই উঠেছে, কিন্তু তবু একটু হাওয়া আছে বলে একটু স্বস্তি বোধ হচ্ছে। তো সব ঘরের জানলাগুলোতেই এরকমভাবে আমি জল ঢেলে দিই। আর কি হয় বলুন তো, পাখিরা এসে কিন্তু পটি করে, ওই জন্য জলটাও ঢালতে হয়। তো ধুলো তো পড়েই, কিন্তু সেই সঙ্গে ওই যে পাখিরা যে আসে নোংরা করে দেয়। আর এখানে আমি সকালবেলায় দেখলাম যে যেগুলো যেগুলো গাছ একটু শুকিয়ে গেছে ওগুলোতে জল ঢেলে দিলাম। আজকে আর কোনো ঝুড়ি নিইনি, জল ঢালার যে ঝুড়িগুলো আছে সেগুলো নিইনি, বাটিতে করেই দিচ্ছি। কিছু কিছু ঝুড়িগুলো আপনারা খুব পছন্দ করছেন, আমাকে কমেন্ট করছেন যে দিদি ভাই জল স্প্রে করার এই জিনিসটা কোথায় থেকে কিনেছেন। তো দুটো জিনিস দিয়ে আমি জল দিই, তো দুটোই আমার লোকাল মার্কেট থেকেই কেনা, আমাদের এখানকার দোকান থেকেই কিনেছি। আর এখানে আবার সকালবেলায় ডাইনিং টেবিলটার অবস্থা দেখতেই পাচ্ছেন। আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন গোছানো থাকে না, আর আমার বেশিরভাগ সময়টা নষ্ট হয় এই গোছাগুছি করতে। আর আমার মেয়ে যে দেখুন এই সমস্ত কাগজপত্র কেটে কেটে এরকম করে ভরে রাখবে। মাঝে মাঝে একটু রেগেও যাই, হাজব্যান্ড আর মেয়েকে বলি যে তোমরা অন্তত যতটুকু জিনিসপত্র সরিয়ে রাখার সেটুকু চোখে দেখে করো, একা হাতে সবকিছু গোছানো কিন্তু মানে খুব টাফ হয়ে যায়, তখন মাথাটাও গরম হয়ে যায়। তো মাঝে মাঝে ওরা করে। আর আমার মেয়ে এখন সত্যি এখন এত কাঁটা দিয়ে খেলছে, মানে কাটাকুটি দিয়ে কেচি দিয়ে খেলছে, কাগজ কাটছে, তো ঘর খুব নোংরা করছে। আজকে আমি এরকম কিছু টুকিটাকি কাজকর্ম শেয়ার করব, আমার যেগুলো cleaning ডাস্টিং, সেই সঙ্গে আপনাদের সঙ্গে কিছু গল্প করব। গল্প বলতে আমার ব্যক্তিগতভাবেই আমি কেমন ধরনের মানুষ সেগুলো নিয়ে একটু গল্প করি না হয় আজকে, কারণ যখন আপনারা ভিডিওতে দেখেন কাজকর্মগুলোই দেখেন আর আমার সঙ্গে অনেকে পরিচিত হচ্ছেন, স্বাভাবিকভাবে অনেকের কিউরিয়াসিটি থাকে, একটু উৎসাহ থাকে জানার জন্য। তো অনেকে বলেন যে আমার ভিডিওগুলো ভালো লাগে, কাজকর্ম ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি নিজেকে অত ভালো মনে করি না, কারণ আমার মধ্যে অনেক দোষ ত্রুটি আছে সেটাও আমি জানি। তবে হ্যাঁ, অনেকে বলেছেন যে দিদি তুমি খুব সহজ সরল আর শান্ত প্রকৃতির মনে হয়। তো একসময় আমি ওরকমটাই ছিলাম, সহজ সরল শান্ত ছিলাম, কিন্তু এখন একটু দিন দিন অশান্ত হয়ে উঠেছি। অশান্ত বলতে একটু বলতে পারেন যে পরিণত হয়ে উঠছি, বুঝতে পারছি ব্যাপারগুলো, ভালো মন্দ কখন কোনটা বলা উচিত সেই বিষয়গুলো নিয়ে একটু সচেতন হয়েছি। আগে ওই রকমটা অতটা ছিলাম না, প্রতিবাদ সেরকমভাবে করতে পারতাম না, বা যে যা বলতো সেটা শুনে যেতাম। তো বিভিন্ন রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখেছি যে এরকম চুপচাপ থাকলে হয় না, মাঝে মাঝে নিজেকে একটু অশান্তও করতে হয়, না বলতে শিখতে হয়। সবসময় মিষ্টি কথায় কাজ হয় না, কখনো কখনো রাগ দেখাই। আসলে প্রতিবাদ করার দরকার অন্যায় হলে। আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ উঠলে আমি কিন্তু চুপ থাকবো না, চোখে চোখ রেখে প্রতিবাদ করব, পালিয়ে যাব না। শত্রুর বিরুদ্ধে সামনাসামনি দাঁড়িয়ে কথা বলাটা এটা সাহসের দরকার হয়। আর এই ধরনের পরিবর্তনগুলো আমার মধ্যে এসছে। কি হয় বলুন তো, নরম হলে সবাই পেয়ে বসবে। তবে এখনও যে জিনিসটার ত্রুটি আছে সেটা হচ্ছে বিশ্বাস। অনেককে বিশ্বাস করি, তো সবাই বলে যে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হয় না, এটা ঠিক, কিন্তু বিশ্বাস করে অনেক সময় ঠকেও যেতে হয়। বর্তমান যুগে কঠিন পরিস্থিতির মুখোমুখি করতে গেলে নিজেকেও কঠিন হতে হয়। সহজ শান্ত মানুষরা সহজে কষ্ট পায়, কান্না করে। আমিও কান্না করি, কিন্তু তবু এখন একটু কঠিন হয়েছি, খুব একটা কাঁদার চেষ্টা করি না। আর এখানে দেখুন আমার মেয়ে আজকে ওর কিছু খেলনা গিফট অর্ডার করেছিল আমার হাজব্যান্ড, যে মোবাইল দেখার যাতে ও খুব একটা নেশা ঘাড়ে না চাপে, ওই জন্য বিভিন্ন রকম খেলনা কিনে দেওয়া হয়, এগুলোতে যাতে এঙ্গেজ থাকে। তো এটা হচ্ছে স্টার ব্লকস, তো অনলাইনেই অর্ডার করা হয়েছিল। তো এটা পেয়েও খুব খুশি, ও চেয়েও ছিল। তো ওকে আমরা বিভিন্ন রকম খেলনা কিনে দিই। আর ওই যে বললাম না প্রথমেই ভিডিওর শুরুতেই যে কাগজ দিয়ে এটা ওটা কাটাকাটি করে বানায়, আঠা দিয়ে রং দিয়ে এটা ওটা তৈরি করে, তো আমরা করতে দিই, কারণ এইসবের মধ্যে এঙ্গেজ থাকলে কিন্তু মোবাইলের প্রতি নেশাটা একটু কম হবে, ওইদিকে অ্যাট্রাক্ট হবে না। তো ওই জন্য খেলনাও দিই আর ও যা করে সেটাকে করতে দিই। এখনকার যুগে দেখবেন সহজ সরল মানুষদেরকে নিয়ে মানুষ ঠাট্টা করে, হাসির পাত্র হয়। এদেরকে মানুষ সম্মান করতে জানে না, ব্যঙ্গ করতে জানে, হাসাহাসি করে। আমি কঠিন হয়েছি ঠিকই, কিন্তু অমানবিক না। আর আমি খুব ভালো নই বা আমি খুব ভালো প্রমাণও করতে চাই না। আর এখানে দেখুন আমাদের মাছ এনেছে আজকে, বড় ডিমওয়ালা বাটা আর এই যে মোড়ওয়ালা মাছ। তো এগুলো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, তো এগুলোর চটপট রান্নাটাও সেরে নেব। তো যেটা বলছিলাম যে ভিডিওর মধ্যে আমি কাজকর্ম শেয়ার করি, কিন্তু এরকম আমি কখনোই প্রমাণ করতে চাই না যে আমি খুব ভালো মানুষ কেউ। কারণ আমি motivational কিছু কিছু কথা বলি নিজেদের হ্যাপি থাকার জন্য, নিজেদের মনকে শান্ত রাখার জন্য। তো তার মানে এই না যে আমি এই ফিলিংসগুলো বুঝি না বা আমি খুব নিষ্ঠুর বা আমি খুব ভালো, সব দিক থেকেই বলছি, ওরকম কোনো ব্যাপার নেই। আমি আমার মধ্যে ভালো মন্দ সব কিছু মিশিয়ে রয়েছে। তবে খুব ভালোও নই, আবার খুব খারাপও নই, তবে স্বার্থপরও নই, অমানবিকও নই। আমার মধ্যে মনুষ্যত্ব আছে, এইটুকু বলতে পারি আমি।
আর আমি নিজেকে প্রতিদিন তৈরি করে চলেছি, কাউকে কষ্ট দিতে চাই না, তাই বলে যে আমি দুঃখ পাবো না তা কিন্তু নয়। তবে নিজেকে কখনো কখনো কঠিন করার দরকার আছে, বাস্তব পরিস্থিতির মুখোমুখি হতে গেলে নিজেকে কঠিন করতে হয়। রান্নাবান্না খুব শর্টকাটেই দেখালাম। তারপরে আমি এই যে বেসিনটা একটু মুছে নিলাম। এখানে মেয়ে হাজব্যান্ড ওরা ব্রাশ করে ওখানেই রেখে দেয়, তো দাগ দাগ পড়ে যায়, তো আমি এখন ওগুলো সব ক্লিন করে নিচ্ছি। আর আজকে দেখুন আমি এই ওয়াশ বেসিনের ট্যাপটাও পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি এর আগে যখন পরিষ্কার করেছিলাম তখন দেখিয়েছি আপনাদের টুথপেস্ট ব্যবহার করতে, তো টুথপেস্টেও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। কিছুক্ষণ টুথপেস্ট লাগিয়ে রাখলে দেখবেন পরিষ্কার হয়ে গেছে। আর আজকে একটু লেবু নিয়ে নিলাম, লেবুর সঙ্গে লিকুইড ডিশওয়াশার দিয়ে তারপরে একটা ব্রাশ দিয়ে হালকা করে ঘষে নিচ্ছি। এগুলো কি হয়, ওয়াটার স্টেন পড়ে, ওয়াটার জলের যে সাদা সাদা দাগগুলো পড়ে, তো ওই জন্য কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে হয়। তো দেখুন বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে, এখন আর জলের দাগ নেই। আর যে জলটা থাকে ওটা যদি সঙ্গে সঙ্গে কোনো শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু পরিষ্কার হয়। আর এখানে আমি সুইচ বোর্ডটাও পরিষ্কার করতে নিলাম। আজকে এরকম টুকিটাকি কিছু cleaning করছি। আসলে ঘরের প্রতিদিনকার কাজের মধ্যে ভারী কাজ তো থাকেই, যেগুলো প্রতিদিনকার ভারী কাজ করতেই হয়, কিন্তু এমন এই যে এই ধরনের টুকিটাকি জায়গায় ছোটোখাটো কর্নারে এমন এমন কিছু কাজ থাকে যেগুলো মাঝে মাঝে করতে হয়। সুইচ বোর্ড কিন্তু নোংরা হয়, দেখবেন বেশ কিছুদিন পর পর স্পট পড়ে গেছে, কালো কালো দাগ পড়ে গেছে, হাতে অনেক নোংরা থাকে, তো সেই নিয়ে সুইচ দিই। তো আজকে কলিন নিয়েছি, এই যে একটা সুতির কাপড়ের মধ্যে কলিন স্প্রে করে নিলাম, আর অল্প করে এরকম করে টেনে নিলেই এই দেখুন কতটা নোংরা হয়েছে, তো নোংরাগুলো চলে আসলো। এরকম করে বছরে 2-3 বার আমি করি, কারণ পুজোর আগে একবার করি, আর এরকম মাঝে মাঝে যখন দেখি যে খুব নোংরা হয়ে গেছে তখন করি। এগুলো কাজ তো আর ডেলি ডেলি করার দরকার পড়ে না, তবে এই কাজগুলোর জন্য সময় বের করতে হয়। প্রতিদিনের যেগুলো ভারী কাজ সংসারের, তো সেগুলোর জন্য হয়েই যায়। এই ছোটোখাটো কাজগুলো অনেক সময় চোখের আড়ালে থেকে যায়, আর নোংরা চোখে বুঝতে পারি যে নোংরা পড়ে গেছে, কিন্তু তবুও সময় নিয়ে করা হয় না। তো আজকে ওই জন্য এই ধরনের কিছু কাজ নিয়েছি। আমি আজকে সুইচ বোর্ড যতগুলো আছে আমার ঘরের, তো সবগুলোই মোটামুটি পরিষ্কার করে নেব। যখন ধরেছি তখন এই কাজটা যতটা সম্ভব ক্লিন করে নেব। আর রান্নাঘরে একটু তেল তেলা হয় সুইচ বোর্ডগুলো, ওই জন্য একটু সময় নিয়ে পরিষ্কার করতে হয়। আর এখানে দেখুন ওয়ালের মধ্যে কেমন দাগ পড়েছে, হয়তো বোঝা যাচ্ছে। অনেক সময় আর মেয়ে রং করলো বা হাতে কোনো নোংরা থাকলো, তো সেটা দিয়ে ওয়ালের মধ্যে ঘষলো, তো ওয়ালে দাগ পড়ে। কিন্তু এখানেও দেখুন ওই যে কলিনের যে আমি কাপড়টা নিয়েছি, হালকা কলিন দিয়ে ভিজিয়ে নিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, বেশি ঘষাঘষি করলে কিন্তু রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি বেশি ঘষলাম না, কয়েকবার গুলিয়ে নিয়েছি, তো এতেই পরিষ্কার হয়ে গেল।
একই রকমভাবে এই মিক্সিটাও আমি কলিন দিয়ে পরিষ্কার করি, তবে কলিন ছাড়াও আরও কিছু টেকনিক আছে। তো এর আগে অনেক পুরোনো একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো তখন অনেক বন্ধুরাই তো দেখেননি, কারণ তখন আমার সাবস্ক্রাইবার খুব কম ছিল। তো পরে আরও কিছু কিছু টেকনিক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত কলিন দিয়ে এরম করে মুছে নিলাম। আর কি বলুন তো, ফ্রিজ আমি আজকে পরিষ্কার করব বলতে পুরো ফ্রিজ একদিনে তো পরিষ্কার করি না, এর আগেও আপনাদের সঙ্গে দেখিয়েছি, পার্ট পার্ট করেই করি, কারণ কিছু কিছু জিনিস থাকে তো ওগুলো অফ করলে নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আমি শুধু জলের বোতল, সসের কৌটো এগুলো রাখি। তো এই লেয়ারটা একটু নোংরা পড়েছিল, মনে হলো যে কেমন নোংরা কালো কালো পড়েছে, তো ওই জন্য শুধুমাত্র এই লেয়ারটাই আজকে মুছে নিলাম। অন্য যে তাকগুলো আছে, অন্য লেয়ারগুলো আছে, সেগুলো অন্যদিন মুছবো। একদিনে অনেকগুলোই কাজ করছি, কিন্তু সবগুলো কাজই হালকা হালকা কাজ আর অল্প অল্প করেই করছি। আজকে এই জানলার এই গ্রিলগুলো দেখুন, বুঝতেই পারছেন কি পরিমাণ ধুলো পড়েছিল, সাদা হয়েছিল, তো ওগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তবে সবগুলো জানলার গ্রিল নিব না, একদিনে একই রকম কাজ নিলে না একঘেয়েমি লাগে আমার, ওই জন্য ভ্যারাইটিস রকমের কাজ অল্প অল্প করে করার চেষ্টা করি। তো যে কথাটা আমি বলছিলাম আমার ক্ষেত্রে, আমার ব্যক্তিত্বের ক্ষেত্রে, আমার বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে, তো এই জিনিসগুলোর কিছু পরিবর্তন আমি এনেছি, কারণ আমি বুঝতে পেরেছি আসল শান্তি তখনই পাওয়া যায় যখন আপনি ভালো থাকবেন। এদিকে আবার স্নানের ঘরে এসেছি, স্নানের ঘরের ট্যাপ কলটাতেও ওয়াটার মার্ক পড়ে গেছিলো, আর এটা অনেক দিন যাবতই পরিষ্কার করা হয় না। বেশি দিন যদি ওয়াটার মার্কগুলো জমে যায় না, তখন কিন্তু পরিষ্কার করা খুব টাফ হয়ে যায়, শক্ত হয়ে যায় জলের দাগগুলো। তো আজকে আমি ওই একই পদ্ধতিতে লেবু আর লিকুইড ডিশওয়াশার নিয়েছি, এটা কিছুক্ষণ এরকম করে মাখিয়ে রেখে দেবো পুরো ট্যাপটাতে আর ওই যে পাইপটাও আছে সব কিছুতেই। তো তারপরে স্নানের সময় গিয়ে মুছে দেবো। এই যে দেখুন, বুঝতেই পারছেন জলের একটা সাদা সাদা দাগ হয়ে গেছে। তো এই জিনিসটা করলে কিছুক্ষণ রাখলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর যদি খুব ওয়াটারমার্ক পড়ে যায় কি না, তখন আমি দেখেছি অনেকে হারপিক ব্যবহার করে, কিন্তু হারপিক ব্যবহার করবেন না স্টিলে, কারণ হারপিকের মধ্যে যে অ্যাসিড থাকে সেটা কিন্তু স্টিলের যে গ্লেজগুলো থাকে সেটা নষ্ট করে দেবে। আর এই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন একদম চকচকে হয়ে গেছে। এই যে এই জায়গাগুলোতে না, কর্নারগুলোতে রাউন্ড রাউন্ড জায়গাটাতে একদম সাদা স্পট পড়ে গেছিলো শক্ত হয়ে, তো এখন একদম ক্লিন হয়ে গেছে। আমি হালকা একটা পুরনো গা ঘষা নিয়েছিলাম, আর স্ক্রাবারও আপনারা নিতে পারেন, বাসন মাজার যে স্ক্রাবার, তো সেটা দিয়েও কিন্তু হালকা করে ঘষবেন, খুব বেশি প্রেশার দিয়ে ঘষবেন না। আর এই যে এইটাও দেখুন, এটাও জলের দাগ পড়েছিল সাদা সাদা, তো এখন আর নেই, একদম পরিষ্কার হয়ে গেছে।
তো আমি মোটামুটি 6 মাস অন্তর অন্তর এইভাবে bathroom-এর tap কলগুলো ক্লিন করে নিই। তো এই ছিল আজকের আমার cleaning আর টুকটাক গল্পগুজব আপনাদের সঙ্গে। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকবেন, যারা নতুন জয়েন করছেন তারাও আমার পাশে থাকবেন। আর আজকে না খুব গরম পড়েছে, আর আমি এত কাজ করছিলাম, মানে টুকিটাকি কাজ হলেও অনেক রকম কাজ করেছি, তো একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো এখন একটু লেবু জলের শরবত করে নেব। আর এই যে লেবুগুলো দেখছেন ছোট ছোট, এগুলো আমাদের গাছের, ছাদের গাছের লেবু। মাঝে মাঝে তো আমি দেখাই, অনেকগুলো লেবু ধরেছে। আর লেবুগুলো ছোট হলেও লেবুর রস, যথেষ্ট রস আছে, আর ফ্লেভারটাও বেশ ভালো, সেন্টটাও খুব সুন্দর। কিছু কিছু লেবু থাকে টক, এটা ওইরকম না। তো ভাবলাম যে ভালোই হয়েছে, ছোট হলেও এর জাতটা ভালো। তো এই যে শরবত খেয়ে নিচ্ছি। আর আমার সৃষ্টি সারাদিন আজকে এই ব্লগস দিয়ে ঘর বানাচ্ছে। তো ভিডিওটা তাহলে শেষ করছি, দেখার জন্য অনেক ধন্যবাদ।